সম্মান।
তারিখে, আগামী মাসের বারো তারিখে যে নির্বাচন, এই নির্বাচনে তাহলে আমাদেরকে সঠিকভাবে সিদ্ধান্ত নিতে হবে যে কি করতে হবে, তাই নয়? তাহলে দেশকে যদি সঠিকভাবে গড়ে তুলতে হয়, দেশকে যদি, রাষ্ট্রকে যদি মেরামত করতে হয়, তাহলে আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এই দেশে আমরা মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সকল ধর্মের মানুষ হাজার বছর ধরে একসাথে শান্তিতে বসবাস করেছি, করেছি না? তাহলে এই সকল মানুষকে নিয়ে আগামী দিনেও আমরা শান্তিতে থাকতে চাই, শান্তিতে বসবাস করতে চাই। আমরা আমরা চাই এই দেশের বেকার যারা আছে, তরুণ সমাজের যারা সদস্য, যুব সমাজের যারা সদস্য, সকলের জন্য যাতে কর্মসংস্থানের ব্যবস্থা হয়। আপনারা চান? এই যে আমাদের মা বোনেরা এখানে উপস্থিত আছে, এরকম সারা বাংলাদেশে গ্রামে গঞ্জে হাজার হাজার লোক, কোটি কোটি মা বোনেরা আছে। তাদের মধ্যে যে সকল পরিবারগুলো, যে সকল পরিবারগুলো একটু অভাবী, সেই সকল পরিবারের মাদের কাছে আমরা সহ সকলের কাছে কম বেশি দিব, কিন্তু আগে অভাবী পরিবারগুলোকে দিতে হবে। কি দিব? আমরা ফ্যামিলি কার্ড দিতে চাই। এই ফ্যামিলি কার্ডের মাধ্যমে আমরা সেই অভাবী পরিবারগুলোকে সহযোগিতা করতে চাই, যাতে তারা স্বাবলম্বী হতে পারে, নিজের পায়ে দাঁড়াতে পারে। আপনাদের কাছে কি এই পরিকল্পনাটা ভালো মনে হয়? আচ্ছা, ঠিক আছে। এরপরে দ্বিতীয় একটি পরিকল্পনার কথা বলি আমি, সেটি হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় পেশা কোন পেশা বলেন তো? কৃষি। কৃষি হচ্ছে বাংলাদেশের প্রায় সব মানুষই কম বেশি কৃষির সাথে জড়িত, তাই না? ছোট হোক, বড় হোক, মাঝারি হোক, বিভিন্ন রকম কৃষক আছে। এই কৃষক ভাইদেরকে সহযোগিতা করার জন্য আমরা আরেকটা কৃষক কার্ড দিতে চাই, যেটার মাধ্যমে তারা সার পাবে, বীজ পাবে, কীটনাশক ওষুধ পাবে, ঋণ সুবিধা পাবে, বীমা সুবিধা পাবে। এই কথাটা, এই পরিকল্পনাটা কেমন? আচ্ছা, আসেন এবার। এরপরে কি কি বললাম? কৃষকদের কথা বললাম না, মা বোনদের কথা বললাম, বেকার যুবক, বেকার তরুণ যারা আছে তাদেরকে ট্রেনিং দেওয়ার মাধ্যমে এই যে বিভিন্ন গার্মেন্ট শিল্প তৈরি হয়েছে, নতুন নতুন শিল্প করতে হবে। শুধু গার্মেন্ট শিল্প দিয়ে হবে? শুধু গার্মেন্ট শিল্প দিয়ে হবে, নতুন শিল্প করতে হবে যাতে আরো মানুষের কর্মসংস্থান হয়। এই দেশ থেকে লক্ষ লক্ষ মানুষ বছরে বিদেশ যায় না? আমরা চাই এরপরে যারা বিদেশে যাবে তাদেরকে ট্রেনিং দিয়ে আমরা পাঠাবো, যাতে তারা বেশি বেতনের চাকরি বাকরির ব্যবস্থা করতে পারে, অথবা অথবা নিজেদের দেশে যাতে তারা নিজেদের ব্যবসা খুলতে পারে, সেই জন্য ট্রেনিং দিতে চাই। আমরা বিভিন্ন ব্যাপারে ট্রেনিং দিতে চাই যাতে মানুষ দক্ষ হিসাবে নিজেকে গড়ে তুলতে পারে। এই কথাটা কি পরিকল্পনা ভালো লেগেছে? আচ্ছা।
এখন প্রিয় ভাই বোনরা, যদি দেশের অবস্থা নিরাপদ করতে হয়, আপনার ভোটের অধিকারকে যদি প্রতিষ্ঠিত করতে হয়, আপনার কথা বলার অধিকারকে যদি প্রতিষ্ঠিত করতে হয়, মা বোনদেরকে যদি স্বাবলম্বী করে গড়ে তুলতে হয়, কৃষক ভাইদের পাশে যদি দাঁড়াতে হয়, এই সব কাজগুলো করতে হলে তরুণ যুবকদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হয়, সেটা দেশেই হোক বিদেশে হোক, এই কাজগুলো যদি করতে হয় তাহলে করা যাবে বাস্তবায়ন, কিন্তু তার আগে একটা কাজ করতে হবে। এই কাজগুলো আমরা করবো ইনশাল্লাহ। বিএনপি জয়যুক্ত হলে বিএনপি কাজগুলো করবে, কিন্তু আপনাদেরকে তো একটা কাজ করতে হবে তার আগে। কি কাজ বলেন তো? হ্যাঁ, শুনি না, শুনি না। ভোট দিতে হবে। কোথায় দিতে হবে? কোথায়? ধানের শীষে ভোট দিতে হবে। যদি ধানের শীষে ভোট দেন তাহলে এই কাজগুলো করতে পারবো আমরা, খাল খনন করতে পারবো আমরা। খাল খনন কর্মসূচি জানেন আপনারা কি? খাল খনন কর্মসূচি জানেন? এই যে মুরব্বীরা জানে, মুরব্বী এখানে যারা মুরব্বী আছে তারা জানে, শহীদ জিয়ার সময় খাল খনন কর্মসূচি করা হয়েছিল। এখন অনেক জায়গায় দেখবেন একটু বর্ষার সাথে পানি দিয়ে পানি জলাবদ্ধতা হয়ে যায়, হয়ে যায় না? তারপরে আবার কৃষকরা সেচ সুবিধা পায় না অনেক সময়, হয়ে যায় না? আমরা খাল খনন কর্মসূচিও চালু করতে চাই। এখন আমি যদি জিজ্ঞেস করি আপনাদেরকে, যদি খাল খনন কর্মসূচি আমরা গ্রহণ করি তাহলে কি আপনারা মনে করেন কৃষকদের উপকার হবে? হবে? তাহলে কি সেটাও করবো আমরা? ঠিক আছে, করলাম তো, কিন্তু আপনারা কি করলেন? জনগণকে কি মা বোনেরা, আপনাদের কাজ কি? ভোট দিতে হবে। জনগণের মূল কাজ হচ্ছে সঠিক ব্যক্তিকে নির্বাচন করতে হবে। এক মিনিট, এক মিনিট। হ্যাঁ, ভোট দিব ধানের শীষে ইনশাআল্লাহ। এখানে একটা কথা আছে, দাঁড়া দাঁড়া, এখন জরুরি কথা বলবো, জরুরি কথা, জরুরি কথা, আস্তে আস্তে আস্তে, এক জরুরি কথা আছে, খুব জরুরি কথা, অনেক জরুরি কথা। দুই এক কান না দুই কান খাড়া করে শুনতে হবে, একটা জরুরি কথা বলবো। কিন্তু এই যে ভোট দিবেন বারো তারিখে, এর মধ্যেই তো একটা বাহিনী আছে, একটা গোষ্ঠী আছে, এদের লোকজন এসে নিরীহ মা বোনদের কাছ থেকে এনআইডি নাম্বার নিয়ে গেছে, খবর পাইছেন এটা? আচ্ছা, তারপরে আবার ফোন নাম্বার নিয়ে যাচ্ছে, কি বিকাশ নাম্বার নাকি এগুলো নিয়ে গেছে, খবর পাইছেন? আচ্ছা, তারপরে আবার আমাদের যে প্রবাসী ভাইরা আছে তাদের জন্য যে ব্যালট পেপার পাঠাইছিল সেগুলো আবার তারা দখল করে নিছে, খবর পাইছেন? তাহলে এদের সাথে ওই গত পনেরো বছর যে নিশিরাতের নির্বাচন আর ভোট ডাকাতির নির্বাচন, তার পার্থক্য হলো কি এদের সাথে আর ওদের? কোনো পার্থক্য নাই, দুইজন একই, দুইজন একই, একই গ্রুপের। একজন ষড়যন্ত্র করে নিলে, একজন ষড়যন্ত্র করে আপনাদের ভোট নিতে চায়, আরেকজন তো ডাকাতি করে আপনাদের ভোট নিয়ে গিয়েছে।
কাজেই এখন এই ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে সজাগ থাকতে হবে। এই যে মা বোনদেরকে গিয়ে যে বিভ্রান্ত করছে, এর ব্যাপারে সজাগ থাকতে হবে। কি মা বোনরা সজাগ তো? আচ্ছা, এইটা গেল এক নম্বর। দুই নম্বর বিষয় হচ্ছে ভোটের দিন কখন যাবেন ভোট কেন্দ্রে? হ্যাঁ, ফজরের ওয়াক্তে? ফজরের ওয়াক্তে না, তাহাজ্জুদের ওয়াক্তে উঠতে হবে, তাহাজ্জুদ পড়তে হবে, তাহাজ্জুদের নামাজ পড়বেন, তারপরে ভোট যার যার ভোট কেন্দ্রের দিকে রওনা দিবেন। ফজরের নামাজ জামাত করে ওই ভোট কেন্দ্রের সামনে পড়তে হবে। পারবেন কি? পারবেন নাকি? ভোট কেন্দ্রের সামনে ফজরের নামাজ জামাত করে কে কে পড়তে পারবেন? হাত তুলেন তো। ইনশাআল্লাহ সবাই।